সে বলবো না কেন মিথ্যা কথা বলার এটা কথা ঠিক আছে কিন্তু ব্যাপারটা হলো তোমার তো স্বামী আছে সংসার আছে মানে কোন অভাবে তুমি এই কাজটা করলো অরে ডাকলা

প্রথম বয়সের সময় তাহলে প্রথম বয়সের রিলেশন এতটা ভালো নাই থাকলেও আমার লগে আয়ত প্রথম বইয়ের অনুমতি সারা তুমি বিয়ে করবে না উনি ফোন দিলে উনি তো বলতেছে বিয়ে করার কথা উনি তো অনুমতি দিতেছে তখন ফোনে কথা বললো তখন তো বললো যে মনে হবে আমার কোন দাবি রাখতে নাই ও ফোনে কথা বললো তার মানে তুমি বিয়ে করবে হ্যাঁ